৪৭তম বিসিএস পরীক্ষা আপনারা যারা আবেদন করেছিলেন, আপনাদের প্রিলিমিনারি টেস্টের তারিখ ও সময় বিপিএসসির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ২৪ তারিখে। এটি আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা দেখে নিতে পারেন। তারপর আমি একটু বলে নিচ্ছি, আপনাদের আগামী ২৭শে জুন ২০২৫ অর্থাৎ শুক্রবারে আপনাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর সময়টি হচ্ছে যে সকাল ১০টা থেকে শুরু করে দুপুর ১২টা পর্যন্ত আপনাদের পরীক্ষাটি হবে। আর বিভাগ হচ্ছে যে আটটি বিভাগে একযোগে আপনাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, আপনাদের ময়মনসিংহে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার হল এবং আসন ব্যবস্থা এবং সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ যে নির্দেশনাগুলো দেওয়া হবে সেগুলো এই দুইটি ওয়েবসাইটে প্রকাশ করা হবে, অর্থাৎ বিপিএসসির ওয়েবসাইটে প্রকাশ করা হবে, আরেকটা হচ্ছে বিপিএসসির যে teletalk.com.bd এই ওয়েবসাইটেও প্রকাশ করা হবে। অর্থাৎ আপনাদের যে পরীক্ষার হল কোথাও, কোন হলে মানে আপনাদের আসনটা কোথায় হবে বা এই পরীক্ষার জন্য কি কি নির্দেশনা আসতে পারে, এই দুইটি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আপনারা এই দুইটি ওয়েবসাইটে একটু ফলো রাখবেন, তাহলে আপনারা যখনই পাবলিশ হবে বা প্রকাশ হবে তখন আপনারা দেখে নিতে পারবেন। আর এই ৪৭তম বিসিএস পরীক্ষায় আপনাদের ক্যাডারের পদের সংখ্যা হচ্ছে ৩,৪৮৭টি, অর্থাৎ ৩,৪৮৭টি ক্যাডারের পদের সংখ্যা। আর নন ক্যাডারের যে পদের সংখ্যা হচ্ছে ২০১টি। টোটাল আপনাদের ৩,৬৮৮ জনকে নিয়োগ দেওয়া হবে। আর এই জিনিসটি আমরা যদি এখন একটু লক্ষ্য করি, আমাদের এই জিনিসটা কোথায় আমরা দেখুন, আমাদের বিপিএসসির ওয়েবসাইটে কিন্তু অলরেডি তারা কিন্তু একটা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে কত তারিখে পরীক্ষাটি হবে, কোন সময়তে হবে পরীক্ষা এবং কোন কোন বিভাগে হবে, আর কি কি নির্দেশনার জন্য কোন কোন ওয়েবসাইট ফলো রাখতে হবে। এছাড়াও শেষের দিকে কিন্তু একটি নির্দেশনা দেওয়া আছে যে যদি কোনো পরবর্তীকালে যদি কোনো সংশোধনের প্রয়োজন হয় সেটা সংশোধন করার অধিকার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংরক্ষণ করে। ওকে, এরপর আসেন আমাদের যখন বিসিএস এর অর্থাৎ ৪৭তম বিসিএস এর যেই বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছিল সেখানে কিন্তু বলে দেওয়া হয়েছিল যে টোটাল এখানে অর্থাৎ ক্যাডার পদের সংখ্যা হচ্ছে ৩,৪৮৭টি, আর নন ক্যাডারের যে সংখ্যাটা এখানে বলা দেওয়া হয়েছে সেটা যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে আমরা বুঝতে পারবো। একটু নিচের দিকে আসি, ওকে, নিচের দিকে এসে এই যে দেখুন, অর্থাৎ এই যে এখানে দেখুন নন ক্যাডারের পদের সংখ্যা হচ্ছে ২০১টি। টোটাল আমাদেরকে এখানে যেটা অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে ৩,৬৮৮ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই ছিল ৪৭তম বিসিএস পরীক্ষার সর্বশেষ আপডেট। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।